আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমে জানাবো গাজা যুদ্ধ থামবে কবে জানালেন ইসরায়েলি অর্থমন্ত্রী ইসরায়েল তখনই যুদ্ধ বন্ধ করবে যখন লাখ লাখ ফিলিস্তিনিকে গাজা থেকে জোরপূর্বক সরিয়ে দেওয়া হবে এবং সিরিয়াকে রাষ্ট্র হিসেবে খণ্ড খণ্ড করে ফেলা হবে সম্প্রতি অধিকৃত পশ্চিম তীরে এক অনুষ্ঠানে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মেট্রিস এমন মন্তব্য করেছেন এরপর জানাব পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে দশ সন্ত্রাসী নিহত পাকিস্তান সীমান্তবর্তী প্রদেশ বেলুচিস্তানে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে দেশটির সেনা সদস্যদের তুমুল গোলাগুলির ঘটনায় নিহত হয়েছে দশ অস্ত্রধারী দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশটির কেস এবং জিয়ারাতে জেলা সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত অভিযানের এই হামলার ঘটনা ঘটে আজ সেনাবাহিনী আন্তঃসংযোগ পরিদপ্তর আইএসপিআরের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে এদিকে ভারতের নিরাপত্তা উপদেষ্টা পর্ষদে ব্যাপক রদবদল ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে রক্তক্ষয়ী হামলার পর দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড এবির ব্যাপক পরিবর্তন আনল নরেন্দ্র মোদীর সরকার এই পর্ষদের শীর্ষে বসানো হল ভারতের সাবেক গোয়েন্দা সংস্থা রয়ের সাবেক প্রধান অলোক জোশীকে এবারে জানাব ইয়েমেনি হামলার মুখে পালিয়ে যাচ্ছে মার্কিন রণতরী হুতি আনসারউল্লা নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রবল হামলার মুখে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান অবশেষে লোহিত সাগর থেকে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে সম্পত্তির সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলার মুখে যুক্তরাষ্ট্রের বিমানবাহী এই রণতরীটি সেখান থেকে দূরে সরিয়ে নেওয়া হয়েছে এবং সর্বশেষ জানাবো শারজি সালমের বক্তব্যের সময় দুই পক্ষের হাতাহাতি আহত চার বোগুড়া শহরে শহীদ টিটু মিলনায়তন চত্বরে আজ বিকেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পূর্ব ঘোষিত সমাবেশে আন্দোলনের এক অংশের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটেছে সংঘর্ষে অন্তত চারজন গুরুতর আহত হয়েছে তাদের মধ্যে একজন সুরিকাঘত প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত গাজা যুদ্ধ থামবে কবে জানালেন ইসরায়েলের অর্থমন্ত্রী ইসরায়েল তখনই যুদ্ধ বন্ধ করবে যখন লাখ লাখ নিরীহ ফিলিস্তিনিকে গাজা থেকে জোরপূর্বক সরিয়ে হবে এবং সিরিয়াকে রাষ্ট্র হিসেবে ভেঙে ফেলা হবে ইসরায়েল তখনই যুদ্ধ বন্ধ করবে যখন লাখ লাখ ফিলিস্তিনিকে গাজা থেকে জোরপূর্বক সরিয়ে দেওয়া হবে এবং সিরিয়াকে রাষ্ট্র হিসেবে খণ্ড খণ্ড করা হবে সম্প্রতি অধিকৃত পশ্চিম তীরের অনুষ্ঠানে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্নোটিস এমন মন্তব্য করেছেন স্নোটিস আরব বলেন ঈশ্বরের সাহায্য এবং আমাদের বীর সেনাদের সংগ্রামের মাধ্যমে আমরা এই অভিযান শেষ করব তখনই যখন সিরিয়া ধ্বংস হবে হিজবুল্লাহ চরমভাবে পরাজিত হবে ইরানের পারমাণবিক হুমকিত দূরের কথা তাদের কোনো থাকবে না গাজা থেকে হামাজ নির্মূল হবে এবং লাখ লাখ গাজাবাসীকে অন্ত সরিয়ে ফেলা হবে গাজা থেকে ফিলিস্তিনিতে জোরপূর্বক বাস্তুশ্রুতি ইসরায়েল সরকারের অভ্যন্তরে কিভাবে প্রতিষ্ঠা পেয়েছে যে এর বক্তব্যতা স্পষ্ট হয়ে যায় মার্কিন মধ্যস্থতায় মার্সে এক সংক্ষিপ্ত যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর ইসরায়েল গাজায় আবারও পূর্ণ মাত্রায় সামরিক অভিযান শুরু করে যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় লাগাতার হামলা চালাচ্ছে বিশ্লেষকরা বলছেন গাজা উপযুক্ত কাকে বসবাসের অযোগ্য করে তুলে ইসরায়েল ধাপে ধাপে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পথে এগিয়ে যাচ্ছে আজ গাজায় নবীক সহায়তা প্রবেশ করতে নিষে থাকা জারি করেছে দখলদার ইসরায়েল যুদ্ধবিরতির পর চালানো আক্রমণগুলোতে শত শত বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করা হচ্ছে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল গাজায় অভিযান শুরু করে এবং সেই সময় থেকে ফিলিস্তিনিদের জন্য অন্য দেশে সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন রাষ্ট্রকে চাপ প্রয়োগ করে আসছে ইসরায়েলের মধ্য সৌদি আরবকে বেশি চাপ প্রয়োগ করেছে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প বলছে যে গাজাকে তাড়াতাড়ি খালি করো এবং তাদেরকে সৌদি আরবের অনেক বিশাল অংশ ফাঁকা আছে সেই সব জায়গায় সরিয়ে নেও জাতিসংঘের মতে গাজা এখন দুর্ভিক্ষের দ্বার প্রান্তে সাত সপ্তাহের বেশি সময় ধরে কোনো ত্রাণ বা পণ্য সেখানে প্রবেশ করতে পারছে না এছাড়াও সিরিয়ায় আসাদ সরকারের পতন হওয়ার পর থেকে হিজবুল্লাহ অনেক অংশে দুর্বল হয়ে পড়েছে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে দশজন সন্ত্রাসী নিহত পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশ বেলুচিস্তানে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে দেশটির সেনাবাহিনীর সদস্যদের তুমুল গুলাগুলির ঘটনায় নিহত হয়েছে অন্তত দশ অস্ত্রধারী দক্ষিণ পশ্চিমাঞ্চলেও দেশটির কেস এবং জিয়ারাত জেলায় সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত অভিযানে এই ঘটনা ঘটে আজ সেনাবাহিনীর আন্তঃসংযোগ দপ্তর আইএসপিআরের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে জানিয়েছে গোয়েন্দা ভিত্তিতে সোমবার ও মঙ্গলবার এই দুই জেলায় অভিযান চালানো হয়েছে উল্লেখ করে আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে বেলুচিস্তানের কেসো জিয়ারাত জেলায় সফল অভিযান চালিয়েছে সেনা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা কেস জেলায় তিনজন এবং জিয়ারাত জেলায় সাতজন খারিজি সন্ত্রাসীকে নরকে পাঠিয়েছে পাকিস্তান সেনাবাহিনী নিহতের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক বাহিনী ও বেসামরিক লোকজনকে হত্যা করার লক্ষ্যে হামলা অভিযোগ ছিল এ কারণে তাদেরকে সরাসরি জাহান নামে পাঠিয়ে দিয়েছে পাক সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর এক কর্মকর্তা দেশটির সংবাদ মাধ্যম ডনকে জানিয়েছে অভিযান তুলনামূলকভাবে নির্বিঘ্ন হলেও জেলায় অভিযান বেশ কঠিন ছিল জিয়ারাতের চতির এলাকায় অভিযান চালিয়ে সেনাবাহিনী সেখানে সন্ত্রাসীদের সঙ্গে দুই ঘন্টারও বেশি সময় ধরে বন্দুক যুদ্ধ হয়েছে এক সেনাবাহিনীকে লক্ষ্য করে কয়েকটি সুরে ছিল সন্ত্রাসীরা ভারতের নিরাপত্তা উপদেষ্টা পর্ষদে ব্যাপক রদবদল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে রক্তক্ষয়ী হামলার পর দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড এনএসএবি ব্যাপক পরিবর্তন আনল নরেন্দ্র মোদী সরকার এ পর্যায়ে শীর্ষে বসানো হল ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের সাবেক প্রধান অলোক জোশীকে দুহাজার বারো সালের ডিসেম্বর থেকে দুহাজার সালের ডিসেম্বর পর্যন্ত তিনি রয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন বর্তমানে অবসরে গিয়েছেন এরপরও তাকে আবার নতুন করে মোদী ক্ষমতায় আনলো সম্প্রতি পহেলগায় হত্যাকাণ্ডে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে এমন পরিবর্তন আনল নরেন্দ্র মোদী আর এর মাধ্যমে দীর্ঘ সাত বছর পর পুনর্গঠন দেখল এনএসবি বুধবার ভারতের কেন্দ্রীয় মন্ত্রীসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে সিদ্ধান্তের খবর জানায় বার্তা সংস্থা পিটিআই এবং এএনআই একই সঙ্গে এদিন বোর্ডের বাকি ছয় সদস্যের নামও ঘোষণা করা হয়েছে মোদী সরকারের সূত্রের বরাতে পিটিআই এবং এএনআই জানিয়েছে পশ্চিম অঞ্চলের সাবেক এয়ার কমান্ডার এয়ার মার্শাল পি এম সিনহা দক্ষিণ সাবেক সেনা কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল এ কে সিং এবং সাবেক রিয়ার অ্যাডমিরাল মন্টি খান্না নবগঠিত সদস্য হয়েছেন পাশাপাশি নবগঠিত করা হয়েছে ভারতীয় পুলিশ দুই সাবেক রাজীব রঞ্জন ও বার্মা মনমোহন সিং কে বোর্ডের ষষ্ঠ সদস্য করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক কর্তা বি ভেঙ্কটেশ ভার্মাকে এনএস প্রধান দায়িত্বে ভারতের জাত জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয় ব্যাখ্যা ও পর্যালোচনা করে সম্প্রতি পরিস্থিতির আলোকে স্বল্প ও মধ্য দীর্ঘমেয়াদী ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা এনএসএবি সেই সুপারিশ করে জাতীয় নিরাপত্তা কাউন্সিলকে সার্জিসের বক্তব্যের সময় দুই পক্ষের হাতাহাতি আহত চার বগুড়া শহরে টিটু মিলা চত্বরে আজ বিকেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পূর্ব ঘোষিত সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অংশের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে সেখানে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে বলে তারা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার দাবিতে একটি সমাবেশের আয়োজন করে তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতারা সেখানে গিয়ে এর পাল্টা সমাবেশের ঘোষণা দেয় সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর অঞ্চলের সংগঠক শারজিস আলম সেখানে বক্তব্য দিছিলেন তার বক্তব্য চলাকালে ভুয়া স্লোগান দিয়ে সমান্য এবং বৈষম্য ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা সেখানে এসে হাতাহাতি শুরু করে দেয় এ সময় উভয় পক্ষের সংঘর্ষে চারজন আহত হয়েছে এই ঘটনার পর সেখানে উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে তবে সেখানে পুলিশ দাঁড়িয়েছিল তারা কোনো প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ পাওয়া গেছে এই ঘটনার পর সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে তবে কি কারণে তাদের মধ্যে দুই পক্ষের এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটল সে বিষয়ে কেউ মুখ খুলেনি বিষয়টি জানার জন্য সাংবাদিকদের পক্ষ থেকে চেষ্টা করা হলেও এ বিষয়ে কেউ মুখ খুলেনি